ᱥᱟᱱᱟᱢ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚᱜᱮ HudishTV ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱱᱤᱛ ᱫᱚᱯᱮ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱠᱷᱚᱵᱚᱨ᱾ ᱠᱷᱚᱵᱚᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ United Front of All Adivasi Organization ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱡᱟᱦᱮᱨ ᱨᱮ ᱢᱤᱫ ᱫᱩᱯᱲᱩᱵ ᱠᱚ ᱦᱚᱦᱚ ᱞᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱩᱯᱲᱩᱵ ᱨᱮ ᱤᱭᱩᱱᱟᱭᱴᱮᱰ ᱯᱷᱨᱚᱱᱴ ᱨᱮᱱ ᱥᱟᱱᱟᱢ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ᱾ ᱫᱮ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱟᱯᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱥᱟᱢᱟᱝ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱪᱮᱫ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱠᱚ ᱥᱟᱵ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱥᱟᱸᱜᱮ ᱞᱮᱜᱮ, ᱥᱮ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱪᱮᱫ ᱠᱚᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱥᱟᱸᱜᱮ ᱞᱮᱜᱮ᱾
আমরা ওখানে দায়িত্ব দিয়ে দিয়েছিলাম, বাপিবাবুরা আছেন, আমরা বলেছিলাম যে ওখানে লিস্ট করে নেবেন কে কে ভিতরে ঢুকবে, কিন্তু কেউ তাদেরকে কোনো সাড়া শব্দ দেয়নি। তাহলে স্বাভাবিক কারণে ওখানে আমার যতটুকু সময় ছিল আমি সেইটুকুতে বলেছিলাম, যাদের নাম আমি ঘোষণা করেছি তারা আসবেন, যে সংগঠন থেকে আমি নাম ঘোষণা করিনি আপনারা আসবেন, তাদের নামগুলো আমি লিখছিলাম। এবারে একজন বলছে, "না, আমার নাম দিতে হবে না, ওর নাম দিতে হবে।" বলছে, "না, ওর নাম দিতে।" স্বাভাবিক কারণে এগুলো থাকবে, এগুলো বিষয়টা সেরকম নয়। এটা একটা নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমরা এসডিও ভিতরে গেলাম, আমরা ফ্রন্ট লাইনে ছিলাম, আমরা অনেক আমাদের কথা বলেছি। যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে পার্টিকুলার CRI একটা রিপোর্ট ওখানে দিয়েছে যে এখানকার যারা মাহাতো আছে, ওই এলাকার যারা বেদিয়া সাবকাস্ট লিখে যারা সার্টিফিকেটটা পাচ্ছে, তাদের যে গ্রাউন্ড লেভেলের যে সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে সিদ্ধান্তটা নিয়েছিলাম, সেটা হচ্ছে 29শে সেপ্টেম্বর আমরা ডেপুটেশনে যাব বলে ঠিক করেছিলাম। কিন্তু সেটা হচ্ছে 29 তারিখ হচ্ছে রবিবার, সেই জন্যে আমরা এটা 27 তারিখ শুক্রবারে আমরা যাব কিনা সেটা গতবারে আমাদের গুগল মিটে আমরা এটা ঠিক করেছি যে 27 তারিখে আমরা CRI ঘেরাও কর্মসূচি বা ডেপুটেশনে আমরা যাব। এটা আপনারা বলবেন এখানে, আমরা তো সেদিন আমরা গুগল মিটে এটা পাস করেছিলাম। তো সেটা একটা, যদি আপনারা মনে করেন যে না, ওই তারিখে যাওয়া যাবে না, অন্যদিন করবেন, সেটা নিশ্চয়ই আলোচনার মধ্যে আসুক, সবাই যেটা ঠিক করবেন। আর এই যে যেটা লিফলেটটা দেখছেন, আমরা যেটা দিয়েছি, আমাদের সাধারণ নিয়মগুলো, এখানে অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক কিছুই হতে পারে, কিন্তু এটা নতুন কিছু নয়, যেটা রামদাসবাবু বলেছেন। নতুন এই কারণেই নয়, কারণ এটা অলরেডি আমাদের যখন
2 সেপ্টেম্বর রেল টেকা কর্মসূচি। এই রেল টেকা কর্মসূচি বিষয়ে ওনাদের সাথে আলোচনা করেছেন এবং আলোচনা আনতে ওনারা নাকি খুশি হয়েছে। এই মতাবস্থায় আমাদের কি
প্রত্যেকে আমার বিপ্লবী অভিনন্দন। আমার অন্তরতম থেকে আমি সংবেদনশীল এই ব্যবস্থায় আমরা জাতি যে জায়গা আজকে ডুবতে বসেছি, একটা তরী আজকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। যে তরীটা সৃষ্টি থেকে আমরা এতগুলো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে সমস্ত কৃষ্টি কালচার ধরে রেখেছি, যে আদিবাসিত্ব থেকে বিশ্ব
হবে না, এই রকমের একটা সন্ধিক্ষণে আমরা আছি। তো আমি পূর্ববর্তী বক্তাদের থেকে দু একটা কথা আবার রিপিট করছি যে এই যে ক্রাই, এরা বিভিন্ন এসডিওরা এটাকে, এদের রিপোর্টটাকে ঢাল হিসেবে দেখাচ্ছে। তো আমাদের বক্তব্য ক্রাইয়ের কাছে যে আপনারা কি এখানে ঠিকাদারি নিয়েছেন যে কে কাস্ট সার্টিফিকেট পাবে এসটি, কে ফেক এসটি হিসেবে ঢুকবে না ঢুকবে, আপনারা এই ঠিকাদারি নিয়েছেন? দ্বিতীয় কথা বলবো, গত পঞ্চায়েত নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে রাতারাতি অনেকগুলো কাস্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে, এসটি সার্টিফিকেট বিশেষ করে, আমরা সেটা নিয়ে আলোচনা করছি। তারপরে দেখা যাচ্ছে যে এখানে আমরা দেখছি যে ধারাবাহিকভাবে পুরো প্রশাসন যন্ত্র যেন একদম ফেক এসটি সার্টিফিকেটের বাজার নিয়ে বসে আছে। তো আজকে আমাদের এখানে সর্বভারতীয় যারা প্রেস, অনেক নেতৃস্থানীয় আছেন, সুবোধদা থেকে, বালকরামদা থেকে।
যারা হচ্ছে এই 46টা সংগঠনের নেতৃত্ব আছেন, আমাদের থেকে অনেক সচেতন, আমাদের থেকে অনেক বুদ্ধিমান এবং আমাদের থেকে দীর্ঘ আন্দোলনের অভিজ্ঞতা আপনাদের আছে। আপনাদের কাছে আমি শুধু ভাবার জন্য বলবো যে আন্দোলনের পথে আমাদের ভাবনা চিন্তা করতে হবে, আন্দোলনের গতিপথকে আমরা কোন দিকে নিয়ে যাব, কোন পথে নিয়ে যাব, আর আন্দোলনের গতিপথ এমন একটি জায়গায় আমরা নিয়ে যাব যা হচ্ছে সমগ্র পশ্চিমবাংলায় ওই এসটি কার্ড যেগুলো হয়েছে বা নতুন করে হওয়া, এটাকে বন্ধ নিশ্চিত করতে পারি, আন্দোলনকে সেই গতিপথ আমরা নিয়ে যেতে পারবো। এটা আপনারা আপনাদের মতামত, আপনাদের পরামর্শের মধ্য দিয়ে আগামী দিনে সেই পথে আমরা যাতে চলতে পারি, সেই পথ আপনারা সকলে মিলে দেখাবেন। আমি সেই পথ আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা তাকিয়ে আছি, আশা করছি আপনারা অভিজ্ঞ সংগঠন হিসাবে সেই পথ আপনারা দেখাবেন।
আগামী 27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার আমরা কলকাতার CRI অফিসকে ঘেরাও করব। যেভাবে অ-আদিবাসীরা আদিবাসীদের সম্প্রদায়কে বিকৃত করে আদিবাসীদের সম্প্রদায়কে জোর করে কেড়ে নিয়ে নিজেরা আদিবাসী হতে চাইছে, তার বিরুদ্ধে আদিবাসীরা ঘুমিয়ে নেই। এই প্রসঙ্গেই আমরা সিআরআইকে বুঝিয়ে দেব যে আদিবাসীরা এখনও যে বেঁচে আছে, আদিবাসীদের ইতিহাসকে বিকৃত করে কোনোদিন আদিবাসী হওয়া যায় না, আর এসটি সার্টিফিকেট চুরি করে এসটি হওয়া যায় না। এই জন্য আমরা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার পূর্বতন নেতৃত্বরা বলে দিয়ে গেছেন যে উভয়ই দায়ী। এনারা অআদিবাসীদেরকে আদিবাসী করার একটা চক্রান্ত চালাচ্ছে, যেটা আপনারা অবগত আছেন। সুপ্রিম কোর্টের যে 7 বেঞ্চ, মশারির ভেতর মশারি টাঙানোর যে পরিকল্পনা চলছে, ঘরের ভেতরে একটা নতুন করে ঘর করার যে চক্রান্ত চলছে, এটা একটাই উদ্দেশ্য, আদিবাসীদেরকে, এসটিদেরকে যে সংরক্ষণ, সাংবিধানিক অধিকার, এটাকে নিঃশেষ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। তার বিরুদ্ধেও আমরা সিআরআইকে জানান দিতে চাইব। তাই আমাদের আজকের কর্মসূচি স্থির করা হয়েছে।
না, না, আপনারা ওই সিআরআইকে কবে ঘিরছেন?
27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার।
কারা কারা ঘিরছেন, কি বলবেন সমাজের মানুষ?
এখানে United Forum of All Adivasi Organisation যতগুলো গণসংগঠন আছে এবং সকল যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা এসটি তালিকায় অন্তর্ভুক্ত, সকলকে আহ্বান করা হচ্ছে, আপনারা আসুন, আপনাদের নিজেদের অস্তিত্ব, জাতিসত্তাকে রক্ষা করার জন্য, নিজেদের সাংবিধানিক অধিকারকে বাঁচানোর জন্য দলে দলে আসুন এবং CRI অফিসে ঘিরে আমরা ওখানে মেমোরেন্ডাম কাম ডেপুটেশন।
একটু তারিখটা বলুন।
27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার।
শুক্রবার পড়ছে, এতে কোনো দ্বিমত নেই।
ঠিক আছে, জোহার।
আমি।